ইতিহাসের পাতায় অসংখ্য যোদ্ধার নাম লেখা আছে। তারা এসেছে, লড়াই করেছে আর হারিয়ে গেছে সময়ের অতলে। কিন্তু খুব কম মানুষই আছে যাদের নাম শুনলে আজও মানুষের হৃদয়ে জেগে ওঠে গভীর শ্রদ্ধা, এমনকি তাদের শত্রুরাও মাথা নত করে সম্মান জানায়। এমনই এক বিরল ব্যক্তিত্ব ছিলেন সুলতান সালাহউদ্দিন আইয়ুবী। তার মহানুভবতার কথা শুনলে বিস্ময়ে হতবাক হতে হয়। যখন তার চিরশত্রু ইংল্যান্ডের রাজা রিচার্ড the Lionheart মরণাসম্পন্ন অসুস্থতায় ভুগছিলেন, তখন সালাউদ্দিন সমস্ত যুদ্ধ থামিয়ে দেন। শুধু তাই নয়, নিজের ব্যক্তিগত চিকিৎসক পাঠিয়ে দেন শত্রুর সেবায়। এমন উদারতা ইতিহাসে কজন দেখিয়েছিলেন? অষ্টআশি বছর পর যখন জেরুজালেম পুনরুদ্ধারের দিন এলো, সেদিন প্রতিশোধের আগুন জ্বালাতে পারতেন তিনি, কিন্তু না, সেখানকার খ্রিস্টানদের একটি চুলও স্পর্শ করলেন না, বরং সম্মানের সাথে নিরাপদে তাদের শহর ছেড়ে যাওয়ার ব্যবস্থা করে দেন। সুলতান হয়েও তার নিজের বলতে কিছুই ছিল না। একবার এক খ্রিস্টান মায়ের কান্নায় কেঁপে উঠল তার হৃদয়। ক্রুসেডের সময় তার শিশুকে চুরি করে নিয়ে গিয়েছিল কেউ। সালাহুদ্দিন নিজের পকেট থেকে টাকা খরচ করে সেই শিশুকে খুঁজে বের করলেন এবং তার মায়ের কোলে ফিরিয়ে দিলেন। জীবনভর তিনি এত দান করেছিলেন যে মৃত্যুশয্যায় শুয়ে দেখেন নিজের জানাজার জন্য তার কাছে কিছুই নেই। এমন আরও শত শত ঘটনা ছড়িয়ে আছে তার জীবনে। সত্যি, সালাউদ্দিন আইয়ুবীর মতো শাসক ইতিহাসে হাতে গোনা। তিনি শুধু একজন বিজেতা ছিলেন না, ছিলেন মানবতার এক উজ্জ্বল দৃষ্টান্ত।